ও, চিন্তা করতেছিলাম, সময়টা ভালো না, এরকম একটা চিন্তা ছিল মনে মনে, না কোনো একটা গোপনে করে রাখা দেন, পরে এটা আস্তে ধীরে জানাইলাম, কিন্তু প্যাঁচ তো লেগে যাইতেছে। গোলাম মাওলা রনি ভাইয়ের সাথে কি ঘটতেছে আসলে? তবে ওই ভুলটা ওই দিনই হয়েছে যেদিন সাংবাদিক ইলিয়াসের সাথে একটা পাঙ্গা হইয়া গেছিল। পরিস্থিতি কোন পর্যায়ে গেছে? গোলাম মাওলা রনি সাহেব নিশ্চয়ই এই ভিডিওটার একটা জবাব দিবেন। তবে আমি যে ভিডিও করতেছি এই ভিডিও না, সাংবাদিক ইলিয়াস কয়েক ঘন্টা আগে একটা পোস্ট দিছেন গোলাম মাওলা রনিকে নিয়ে। যদিও তিনি তাকে নাম বিকৃত করে ডাকেন গোলাম ময়লা রনি। গোলাম মাওলা রনির অর্থ একটা, গোলাম ময়লা রনির অর্থ আরেকটা। তো সাংবাদিক ইলিয়াসের নমুনা তো বোঝেনি, যারে ধরেন তার 14 গোষ্ঠী অথবা ইজ্জত, মান, সম্মান যা আছে সবকিছু কিন্তু কেমন করে ফেলেন। যাই হোক, গোলাম মাওলা রনিকে নিয়ে কয়েক ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, দুটো ছবি আপনারা দেখছেন। দাবি করা হচ্ছে, প্রথম ছবিতে যারা আছেন এটা হচ্ছে গোলাম মাওলা রনির প্রথম স্ত্রী এবং মেয়ে। আরেকটা ছবি যেটা দেখছেন, এই ছবিটাতে দাবি করা হচ্ছে এটা রনির দ্বিতীয় স্ত্রী আর ওনার নাম হচ্ছে ফারজানা। তো সাংবাদিক ইলিয়াস তিনি একটা চিঠি আকারে একটা পোস্ট করছেন। তো এটা কি? রনি, ব্র্যাকেটে গোলাম ময়লা রনি। নিশ্চয় ওনার বউ ওনারে গোলাম ময়লা রনি বলে নাই, এই অংশটা নিশ্চয় কাটপিস করা। আচ্ছা, তুই যদি, মানে প্রথম স্ত্রী রুনু রনি ভাইকে বলতেছেন, তুই যদি 48 ঘন্টার মধ্যে তোর দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরোজকে ডিভোর্স না করিস, তাহলে আমি সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে সব জানিয়ে দেব। দেখেন, ঘরের শত্রু অলওয়েজ বিভীষণই হয়, মাঝে মাঝে বউরও হয়, এরকম পাবলিক ফিগার জামাই হইলে আর কি। যাই হোক, এখন ইতিকে কামরুন নাহার রুনু তোর প্রথম স্ত্রী। আবার একটু নইরা চইরা বসতে হবে নাকি বলেন? ক্যামেরাটা অ্যাডজাস্ট করি। মানে প্রথম ভাবি যিনি আছেন তিনি কড়া ভাষায় গোলাম মাওলা রনিকে চিঠিটা লিখছেন। তো এই চিঠি সাংবাদিক ইলিয়াসের হাতে কেমনে আসছে? ইলিয়াস আবার লাস্টে লিখছেন, এখানে ইলিয়াস হোসেনের কোনো দোষ নাই, সবই মাওলার ইচ্ছা। মানে চিঠি এটা সামহাও যেমনিই হোক হয়তো সাংবাদিক ইলিয়াসের কাছে গেছে, তিনি পোস্ট করছেন। তবে এখানে কোনো ছবি চিঠির অথবা এটা কি গোলাম মাওলা রনির স্ত্রী ফেসবুকে পোস্ট করছেন, এরকম কোনো স্ক্রিনশট এটার সাথে কিন্তু কানেক্টেড না। তবে গোলাম মাওলা রনি কয় বিয়ে করছেন এটা তার ব্যক্তিগত ইস্যু, কিন্তু বিষয়টাকে সামনে যখন আনা হয়েছে যে সেই সংসারে কি আসলে বাচ্চা কাচ্চা আছে কিনা এটা আমরা স্পষ্ট না। দ্বিতীয় স্ত্রীর সাথে যে ছবিটা, এটাও মানে একটা সেলফির মতন ছবি, পিছনে আবার মনে হয় আরো কেউ ছিল, তিনি যেভাবে সেলফিটা নিছেন, মানে আমরা ছবি বিশ্লেষণ করে যেটা পাই, প্রথম ছবি দেখে বোঝাই যায় এটা ওনার স্ত্রী এবং হয়তোবা কন্যা। আর দ্বিতীয় ছবিটাতে একটু তো সন্দেহ আছে যে আসলে কি এটা গোলাম মাওলা রনির স্ত্রী নাকি পিছনে একজন মহিলা হাসি দিয়ে আছে। আপনি ভালো করে দেখতে দেখবেন এর পিছনে একটা পুরুষের কান দেখা যাচ্ছে, মানে কোনো একটা প্রোগ্রাম অথবা কোথাও একটা নেওয়া সেলফি যেটা রনি ভাই নিজেই নিয়েছেন। এখন এই ঘটনা আসার পরে আপনার সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তো এখন যারা রনি ভাইয়ের সাপোর্টার আছেন তারা বলতেছেন সমস্যা কি, বেটা বিয়ে করছে, বেটা হালাল কাম করছে, বেটা তো আর কোনো ফষ্টি নষ্টি করে নাই। আবার কেউ কেউ বলতেছেন না না রনি ভাই আপনার থেকে এটা মানতে পারি না। মানে এখন এই যে স্টেটাসটা যেটা সাংবাদিক ইলিয়াস দিচ্ছেন, এটা আসলে আদৌ কি ওনার লেখে স্ট্যাটাস? তবে নিচের অংশে তিনি বলছেন এখানে ইলিয়াস হোসেনের কোনো দোষ নাই। তার মানে প্রথম স্ত্রীর, তো প্রথম স্ত্রীর ফেসবুক আইডি কোনটা আমরা জানিও না, এই নিয়ে গণমাধ্যমে কোনো খবরও আসে নাই। তবে সাংবাদিক ইলিয়াস গোলাম মাওলা রনির মধ্যে একটা কনফ্লিক্ট আছে, যে যারে পারে তারে ভাষা দিয়া সাংবাদিক ইলিয়াস ডাইরেক্ট আক্রমণ করে, গোলাম মাওলা রনি আবার খাটকা পানু সাংবাদিক বলেন, এরকম বিভিন্ন ট্যাগ দিয়ে কিন্তু আসলে একে অন্যের বিরুদ্ধে নিউজ করেন। তো হঠাৎ করে এখন এই বিষয়টার সত্যতা হয়তো গোলাম মাওলা রনি উত্তর দিবেন কিনা সেটাও জানি না, দিতেও পারেন নাও দিতে পারেন, যে আসলে কি এরকম স্ট্যাটাস ওনার স্ত্রী দিছে কিনা বা তিনি কি আসলে দুইটা বিয়ে করছেন কিনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।